যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয়। কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা দু চোখের নদী যেন বই ছলনার হাত ছানি যত অসুখ পিছনে ফিরেও সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই কারো কাছে কোন কিছু চাই না দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় যাই আমরার আলোতে যার জীবন রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গিন সত্যের কাছে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা ভুপত ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না